আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি। আপনাদের রিকোয়েস্টে আরেকটা ব্লগ নিয়ে আসলাম। তা আজকে ঘুরতে যাচ্ছি আমি আর বাবুর আব্বু বারুদি মেলার মধ্যে, সোনারগাঁও থানা বারুদি মেলার মধ্যে, আশ্রমের মধ্যে একটা মেলা হয়। তো ওই মেলার মধ্যে ঘুরতে যাওয়া, আর ওইখানে আমার আত্মীয়র বাড়িও আছে, ওখানেও বেড়াইতে যাওয়া। তো যাই হোক, ওই আশ্রমের উদ্দেশ্যে বের হচ্ছি মেলার মধ্যে। মেলাটা বছরে একবার হয়, সবাই সবসময় যায়, তো আমি কোনো সময় যাইনি, তাই এবার ওই মেলাটার মধ্যে যাইতেছি। তো আমনের বাইরে দেখুন কামটা কি করছে, আমারে নিয়ে যাইব বইলা সে 2টা বাজে ঘরে আসছে। তো এটা নিয়ে আমি অনেক কথা কাটাকাটি করছি। তো ওই বলতাছে যে কি হইছে, আয়ো লইয়া যাই। আমি কই না, আমি আর যামু না, 2টা বাইজা গেছে, ওই মেলার মধ্যে আর যামু না। সে বলতাছে আসো, ডাইরেক্ট রিক্সা নিয়ে গেলে আর কতক্ষণ লাগবো। তো সে জোরাজুরি করতেছে, আর তাছাড়া মনটাই খারাপ হয়ে গেছে, কারণ কোনোখানে যাওয়ার কথা হইলে জানেনই তো সময় মতো না যাইলে কতটা খারাপ লাগে। তো আমারও এটা নিয়ে অনেক খারাপ লাগছে যে সবসময় সে একটা কথা দিয়ে কথা খেলাপি করে। তো কথা খেলাপি করে, তারপরও আমি যাচ্ছি যে ঠিক আছে যামু। মন ভাঙার পরও নিজেকে ম্যানেজ করে নিলাম। এটা কোনো একটা কাম হইল যে একখানে যাওয়ার কথা বলছে, তাড়াতাড়ি কইরা রেডি হইয়া সে আমারে বলবো যে রেডি হও, না তার খবরই থাকে না। দেরি কইরা ঘরে আইবো আর আইয়া বলবো যে আসো যাই যাই, তখন আমি আর রাগারাগি করি। তো ঠিক আছে, অনেক কিছুর পরে তার কথা টথা শুই না ঝগড়া টগড়া কইরা বের হইলাম। তো দেখা যাক, সোনারগাঁও থানা বারুদি যাচ্ছে। যে একটা পার্কে এটা রাক্ষসের ঘর দেখা যায়, তাজমহলের সামনে দিয়ে যাইতে হয়। তো যাইতাছি দেখেন, যাইতে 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 কই যাইতাছি দেখেন, যাওয়া যেন শেষই হয় না, খালি যাইতাছি ওই যাইতাছি ওই, রাস্তা যেন আর ফুরাই ওই না।
তো মনে মনে ভাবতাছি যে এই মেলার নাম অনেক শুনছি, কোনো সোম যাওয়া হয় নাই। আজকা যাইতাছি জামাইরে পোলারে লইয়া। আর তাল গাছ দেখুন, সাইডে সাইডে কত তাল গাছ, সাইডে সাইডে কত তাল গাছ দেখেন। তা আপনারা দেখতে থাকেন আর আমরা যাইতে থাই, আপনারা দেখতে থাকেন, আমরা যাইতে থাই। তো যাইতাছি, বালা কইরা যাইতাছি, দেখেন সাইজ্জা গুজ্জা গুছাইয়া টুসাইয়া যাইতাছি। আর আমার রিয়ান বাবুরাই দেখেন কোলের মধ্যে কিভাবে ঘুমাইতাছে দেখেন। এই সেরাডারে লইয়া কোনোখানো যাওয়ার শান্তি পাই না, কারণ যদি কই যে বাসায় থাক না, সে যাইবই, আমগো লগে যাইবই, আমাগো লগে যাইবই, ঘুরতে যাইব, ঘুরতে যাইব শুরু করে। তো যাইতাছি, এক পাও দুই পাও হাঁটি হাঁটি করে রিক্সাটা যাচ্ছে। গ্রামের রাস্তা, গ্রামের রাস্তা ধরে যাইতাছি। সবুজ আর সবুজ, সবুজে যেন চারদিক ঘেরা। তো যাই হোক, বারুদি মেলার সামনে যাইয়া নামলাম। দেখেন জায়গাটা কেমন, দেখেন আপনারা। আর ওই যে রিহান ঘুম থাইকা উঠছে, তার আব্বার কোলে কইরা যাইতাছে। তো যাই হোক, মানুষের অনেক ভিড়, সবাই মেলার উদ্দেশ্যে যাইতাছে। তো আমরাও যাইতাছি, সবাই যাইতাছে। তো এরকম রোদ, মাথার উপরে কি রোদ দেখেন, কোনো ছাতি টাতি কিছুই নেই নাই। রোদে যেন মনে করেন মাথার মস্তক কিলু কিলু করতাছে, এত গরম, রোদের তাপমাত্রা আর যেন শেষই হয় না কইলি। কি আর কইতাম, আপনারা দেখকেই বুঝালন যে কত রোদ এই জায়গায়, এত গরম, এত রোদ। আবার পরছি কাপড়ের সাথে ফেজাব, গাইমা টাইমা সব এক হইয়া গেছে। আর মেলা তো মাত্র শুরু হইতাছে। এখানকার আইসা শুনি এখানকার মেলা নাকি রাইতে বয়, তো দুপুরে পুরাপুরি মেলা বয় নাই। আর দেখুন ওই যে মহাদেব নাকি বলে হিন্দু গো এটা সাজছে। তো মেলাটা অনেক বড় হয়, সবাই জানে, বাংলাদেশের মানুষ সবাই জানে যে সোনারগাঁও বারুদি এই মেলাটা অনেক বড় কইরা হয়। প্রতি বছরই একবার এই মেলাটা একদিনই হয়, দুই দিন আর হয় না।
আর এই মেলাটা হইছে যারা হিন্দু তাদের জন্য, আশ্রমের উদ্দেশ্যে এই মেলাটা। তো হিন্দু নাই মুসলমান নাই, সবাই আসে মেলার উদ্দেশ্যে ঘুরতে। আর আমি শুনতাম এই মেলার কথা আগে আগে বাগে শুনতাম, আগে পরে শুনতাম, আগে পরে শুনতাম যে মেলাটা অনেক বড় কইরা হয়, কিন্তু আইসা আমি কিছুই বিশ্রাইয়া পাই না। যেদিক যাই সেদিকে টুকিটাকি দোকান দোকান টোকান, ভাবছি যে স্টিলের অনেক দোকান টোকান বসে, কিছু ঘরের আসবাবপত্র আনমু, কিন্তু মেলায় গিয়ে আর এগুলা কিছুই বিশ্রাইয়া পাই না। দেখেন খালি আটতাছি আর আটতাছি, কোনো মেলার কোনো দোকান টোকানে দেখি না। কয়টা পাড়ি, কয়টা হইল গিয়া মাটির জিনিস, কয়টা কুলা ডালা এগুলা নিয়ে বইসা রইছে। আর ভালো কোনো কিছুই দেখি না কিনার মতন। আর ঘুরতেছি আর বিশ্রাইতেছি যে কোন জায়গায় কি বসে। দেখুন পাঙ্কা টাঙ্কা পাতি টাতি, তারপরে উকের রস, আর এগুলা দেখেন কি কালারে কালারে বোতলের মধ্যে সাজাইয়া রাইখা দিছে। আর এই বাচ্চা ঘর টুকিটাকি জিনিস, এইটা কোনো মেলা হইল? তো ফোনার ফোনা শুনতাছি মেলার মধ্যে আইসা রাইতে নাকি মেলা বসে। তো রাইতে যদি মেলা হয়, বাচ্চা কাচ্চা নিয়ে সংসার, এখানে কি থাকা যায়? তো ঘুরতে ঘুরতে অরান হইয়া যাইতাছি, বাচ্চার আব্বুরে বলতাছি যে কই নিয়ে আসছো, একটু ঠান্ডা মান্ডা খাওয়াও না। তো সে খুঁজতাছে ঠান্ডা মান্ডার ভালো কোনো হোটেল আছে কিনা। তো যাওয়ার পথে দেখুন বাচ্চা কি যেন কান্না করতেছে, কিনবে। আর এদিক দা ফোনটাও কের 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 কইরা বাইজা উঠছে, মোবাইলেরও বাজার সময় নাই। তো যাই হোক, মোবাইলটা দইরা কথা বলতেছিলাম। আর দেখুন মুরব্বী একটা লোক কিভাবে পইরা গেল, দেখে হাসি পাচ্ছে, কিন্তু হাসি আসে না, এতটাই গরম, এতটাই ক্লান্তি মনে হইতাছে মেলার ভিতরে আইসা কি যে একটা বিপদে পড়লাম, আর কোয়ার মতন নাই। তো বলতাছি যে ভালো একটা হোটেলে নিয়ে যাও, একটু ঠান্ডা ঠান্ডা খাই বইসা যাও। এই হোটেলটায় আসছিলাম, দেখুন ছেলে গো আড্ডা। তো বের হইয়া গেলাম এই হোটেল, আর বইলাম না। তো বাচ্চার আব্বু ঘুরা টুইরা দেখুন কোন হোটেলে যাইয়া বইছে, ওর সাথে আমার রাগ রাগ হইতাছে যে চিনো না জানো না এন লইয়াইছো মেলার মধ্যে কোনো কিছুই নাই, কোনো কিছুই দেখতাছি না। তো ওই বলতাছে রাগ হইও না বউ এন।
তো যাই হোক, আমরা হইছি মুসলমান, আর এই মেলাটা হইছে হিন্দুদের। যেখানে যাই সেখানে তাদেরকে দেখি, কেমন জানি লাগতেছে, খুব খারাপ লাগতেছে। তো তার সাথে আমি ঝগড়া করতেছি যে কেন এই মেলায় নিয়ে আসছো? দুপুরের পর পর রাগারাগি করে কোনো কিছু খাইয়েও আই নেই। তো এখানে আইসা দেখুন কি একটা হোটেলের মধ্যে আমার নিয়ে বসছে, আমার যেন খাইতে ভালোই লাগতাছে না, ভালোই লাগতাছে না। তো সে বলতাছে যে রাগ হইও না, একটু খাইয়া লও, একটু খাইয়া লও। তো তার কথা রাখতে গিয়া কইলাম, ঠিক আছে, তুমি কি দিয়া খাওয়াইবা কও। তো অর্ডার দিল চিংড়ি মাছ, রুই মাছ, এগুলা দিয়ে খাইতেছি। আর গরুর মাংস রাঁধছিল, খুব ভালো একটা দেখা যায় না, তাই খাই নাই। তো বলল যে ইলিশ মাছ ভাজা, আওলা ভাজা বেচে। তো যাই হোক, এই হোটেলটার মধ্যে খাইতে বইছি, দেখেন পিছনে এক হিন্দু লোক বসছে। তো আমি জানি আমার ভিডিওটা আপনারা সবাই দেখেন, হিন্দু মুসলমান সব জাতের লোকেরা দেখেন, এক দেশে জন্ম আমগো, কোনো জাত জাত করি না, তারপরও আমাদেরকেও আপনাদের কাছে একটু অন্যরকম লাগে। তো দেখেন সব শেষে দেখেন কি কিনতেছি, ফুল কিনতেছি। তা আমার কথাবার্তাগুলো আপনারা অন্য টাইপের নেবেন না, কারণ এক দেশে জন্ম, সবাই মিলামিশা থাকি, জাত জাত করব কেন, সবাই তো এক দেশেই জন্মাইছি। তো যাই হোক, এই যে দেখুন খাওয়া দাওয়া শেষে সামনে আইসা দেখি এক চাচাই ফুল বেচতাছে। তো চাচারে বললাম, চাচা কোনো দোকান টোকান তো বিশ্রাইয়া পাই না। কয়, মা গো, রাত্রের বেলা দোকান টোকান বসে, তোমরা দুপুরবেলা আসছো, অপেক্ষা করো, বিকেলবেলা আসছো। তো আমরা বললাম, না চাচা, আমরা বাসায় চলে যামু, আমরা বাড়িতে যামু, আপনি আমগরে দুইটাই ফুলের তোড়া দিয়া দেন, আমরা যাই। তো চাচারে টাকা বুঝাই দিয়া সামনে আগুয়াইয়া যাইতাছি। আর রোদ, রোদে কি বলতাম, এত মিজাজ খারাপ হয়ে গেছে। পানি টানি কিনা খাইয়া টাইয়া তারপরও যেন ঠান্ডা হইতাছে না, শরীর আরো গরম হইয়া যাইতাছে। এমনি হইলো গরম, আবার হইলো আরো গরম। তো যাই হোক, কুলা ডালার দোকানে আইয়া জিগাইতাছিলাম যে রুটি বানানোর পিঁড়ি আছে নি। দোকানদারে যেন শুনতাছই না, এই যে ডাকতাছি চাচা চাচা কইয়া ডাকতাছি, চাচাই হুনে ওই না। তো এই দোকান না সাইরা দিয়া আরটু সামনে আগুয়াইয়া আইলাম। সামনে আগুয়াইয়া দেই ফুটকা বেলুন এই সেই বেচতাছে। তো আমার বাচ্চাটাই দেখুন ছোটবেলারই বাঁশি, বাঁশি তাইলে এই করতাছি। ছোটবেলার এই বাঁশি স্যারারে কিনা দিলাম, আমরাও এগুলা নিয়ে দুষ্টামি করতাম মেলার মধ্যে। তো স্যারারে কিনা দিয়া সামনে আইলাম, সামনে আইয়া দেই এক কাটা কোটার দোয়ান বেচে, চুলের মধ্যে কাটা ফুল, মাথার মধ্যে ফুল। আমনের ভাই কইতাছে যে একটা ফুল কিনা মাথা তুই দেও। আমি কইতাছি না, আমার ভালো লাগে না এগুলা। বলতাছে নেও একটা, ওই কালারটা নেও, আঙ্গুল দিয়া ইশারা দিয়া দেখাইতাছে। তো নিজের স্বামী যখন একটা জিনিস আউশ কইরা পছন্দ কইরা দিতে চায়, সেইটা কি আর না নেওন যায়? তো তারে বললাম নেও তুমি পরো। সে বলতাছে আমি পরমু, মাইয়া মাইনষের জিনিস, এগুয়া হইছে মাইয়া মাইনষের জিনিস, এগুয়া আমি ফিনমু, নাও তুমি ফিন্দো। তা আমি বলতাছি ঠিক আছে দাও, ফিন্দাই দাও। তো সে আমার পরাই দিল। তো কি আর কমু, স্বামীর ভালোবাসা এখানে অনেক কিছু পাওয়া। তো এই মাথার মধ্যে পইরা সামনে আগুয়াই আইতাছিলাম, বলতাছি চিংড়ি মাছের মাথা খাইবানি আমারে বলতাছে। আমি বলতাছি এগুলা তো ভাজা হয় নাই, এগুলো তো ভাজা হয় নাই। তো সামনে আগুয়াই আইলাম, আগুয়াইয়া দেখি এন প্লেন বেচে, বাঘ বেচে, হেলিকপ্টার বেচে। তো সামনে আগুয়াইয়া দেখি এগুলা বেচতাছে। তো আমার রিয়ানে বলতাছে যে আম্মু ওগা বাঘ কিনা দাও। আমি কই না বাবা, বাঘে খাইয়া আলবো, তুমি একটা প্লেন ওই কিনো। তো একটা প্লেন দেখেন দিয়া দিতাছি। তো যাই হোক, সামনে আইলাম। আগে ছোট্টবেলা মেলার মধ্যে গেলে দেখতাম হাতের মধ্যে কি যেন ছাপ বসাইতাম। তো এখানে ইয়ে দিয়ে এই ছাপগুলা আছে, নামও বলতে পারি না, আপনারা কিছু মনে করেন না, নামও বলতে পারি না, আপনারা কিছু মনে করেন না। আমি কইতাছি একটা ফুলের দেন, বেড়া এটা কি দিছে আমার হাতের মধ্যে দেখেন, আমার আরো জিত আরো বাইরা উঠছে, লাল কালার না কিছু না, একটা এমন একটা কালার দিছে। তো যাই হোক, কেন বলে হিন্দুরা পরে, আমি জানলে বইলাম নইলে। তো আমার রিয়ান দেখেন এই ডোল মোল দেইখা কইতাছে, হ্যাঁ একটা ডোল কিনবো। আমি বাবা, এই ডোল কিনবা কি এর লেগে, তুমি এই ডোল মোল কিনো না। তাইও না, সে কান্না করতাছে ডোল কিনবই কিনবো। যতই আগুয়াই যে আইয়া পড়মু বাইত, সে ততই সময় কাটে। তো যাই হোক, এই ডোল মোল কিনা দিয়া সামনে আইলাম, আইয়া দেখি আমার পছন্দের একটা জিনিস, আপনারা কি নামে চিনেন জানি না। তো ডেউয়া, গাছের মধ্যে ডেউয়া হয়, এই ডেউয়া কিনলাম 1 কেজি। আমার খুব ভালো লাগে শুকনা মরিচ দিয়া লবণ দিয়া ভর্তা খাইতে, আমার খুবই দারুণ লাগে। আর আমি টক জিনিসটা খুব পছন্দ করি। তো তাই পছন্দের জিনিস থুইয়া লইলে হইতো না। ভালো থাকবেন সকলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.